বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলের পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের বেশ কিছু গরু তিনি কালেকশন করেছেন। তো এখানে কি কি জাতমানের গরু আছে এবং কেমন কি দাম দর রাখবে সকল কিছু বিস্তারিত জানবো। তো জানার আগে চলুন কথা বলি জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে কত পিস কালেকশন করেছেন?
আজকে গরু কালেকশন আছে অনলি সাত পিস। তো এই সাত পিস গরুই আমি প্যাকেজ আকারে দর্শক ভাই বন্ধুদেরকে দেখাবো। তো প্রথমেই আমি বলে দিই আজকের প্যাকেজের মূল্য পার পিস ছিয়াশি হাজার করে,
পার পিস মাত্র ছিয়াশি হাজার টাকা লটে আজকে মোট সাত পিসের কালেকশন।
ছিয়াশি হাজার। জি, তো দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো আর জাতমানের কথা বলবো।
তো চল
আর শুরুতে তো প্যাকেজের কথা বললাম।
তো চলুন দেখি আজকের কালেকশন। মাশাল্লাহ, সিরিয়ালের প্রথম কালেকশন কি হান্ড্রেড বিডের একটা শাহিওয়াল।
এটা হান্ড্রেড বিডের শাহিওয়াল। তো হান্ড্রেড বিডের শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে কিনা দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান, কারণ গরুটার শিঙের রেখা, চূড়া, বডি স্ট্রাকচার এবং বিশেষ তো পাও, পাও গলা দেখাবেন যে কত স্ট্রেট, কত মোটা, এবং বডি স্ট্রাকচারটাও একটু ভালো করে দেখান, দুই সাইড থেকে একটু ভালো করে দেখান।
দর্শক বন্ধুরা, আজকে আজকে যে সাত পিসের প্যাকেজ দেখাবো, সব থেকে মজার বিষয় গরুগুলার পার্সেন্টেজ একটার থেকে আরেকটা কিন্তু অনেক সুন্দর, একটার পর একটা ধামাকা।
আমি আমি গরু কালেকশন করি এবং অনলাইনে সেল দিই। আমি গরুর গেট আপ না থাকলে সে গরু কখনো আমি কালেকশন করিনি।
তো সিরিয়ালের প্রথম কালেকশনটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি।
গরুর গেট আপটা দেখান।
আপনি প্যাকেজের মূল্য দিলেন অনলি ছিয়াশি হাজার টাকা, পার পিস ছিয়াশি।
ছিয়াশি হাজার করে পার পিস ছিয়াশি।
তো সিরিয়ালের প্রথম একটা হান্ড্রেড বিডের শাহিওয়াল কালেকশন দেখলাম। আমরা পরবর্তীতে দ্বিতীয় কালেকশনে চলে যাই। মাশাল্লাহ, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু। প্রত্যেকটা গরুর কালার কম্বিনেশন, বডি স্ট্রাকচার এবং মাথা, চূড়া, বডি স্ট্রাকচার, মাজা শেপ, প্রত্যেকটা কিছুই কিন্তু একদম দেখার মতো কালেকশন। সিরিয়ালের দ্বিতীয় নাম্বার কালেকশন, এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু।
জি,
এটাও প্যাকেজে অনলি ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার।
দর্শক বন্ধুরা, গরুটার নাভি এবং কম্বলটা দেখবেন, সামনে একটু কম্বলটা ধরে দেখাবেন। মাশাল্লাহ, দর্শক বন্ধুরা দেখুন কতটা।
হাই পার্সেন্টের গরু, সেটাই দেখান একটু ভালো করে।
জি, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার কালেকশনটা আমরা স্ক্রিনে দেখলাম। এবারে পরবর্তীতে আমরা তৃতীয় কালেকশনে চলে যাই।
এটাও কিন্তু হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল, কিন্তু গরুটার কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে। দর্শক ভাই বন্ধুদেরকে একটু বলে, কিন্তু পার্সেন্টেজে কম নাই।
পার্সেন্টেজে কম নাই, মানে বাদামি লাল যাকে বলে একটা কালেকশন।
হ্যাঁ, কালার কম্বিনেশনটা ভিন্ন কিন্তু পার্সেন্টেজে কম নাই।
আমি ওইটাই বললাম দর্শক ভাই বন্ধুদের যে আজকের যে কালেকশন একটার থেকে আর একটা আরও বেশি সুন্দর জাতমানের কালেকশন, একদম ধামাকা কালেকশন। দর্শক বন্ধুরা,
প্যাকেজের মূল্য পার পিস ছিয়াশি হাজার, কিন্তু সিঙ্গেলে নিতে হলে সিঙ্গেলে দরদাম করতে হবে এবং প্যাকেজ আকারে নিলেও কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা আছে।
সম্মানের ব্যবস্থা আছে। সিরিয়ালের তৃতীয় নাম্বার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একটা শাহিওয়াল ব্রিডের কালেকশন। গরুটার নাভি কম্বল, বডি স্ট্রাকচার আমি স্ক্রিনে পুরোপুরি দেখানোর চেষ্টা করতেছি এবং পাওগুলা দেখবেন, প্রত্যেকটা গরুর মাজা শেপটা দেখবেন, চূড়া মাথা একদম হাই পার্সেন্টেজের, একদম এ গ্রেডের কালেকশন প্রতিটা। তৃতীয় কালেকশন দেখলাম, এবারে চতুর্থ কালেকশনে চলে যাই।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। গরুটার
গরুটার শিঙের রেখা, গলাটা একটু ধরে ধরে দেখান, এই যে ষাঁড়ের কাল্লা।
মাশাআল্লাহ কতটা হাই পার্সেন্টেজের কালেকশন এবং শিংয়ের কলিটা কতটা সুন্দর।
এটা এটা সরজমিনে যেটা আছে গরুর, আমি কিন্তু সেটাই সেটাই বলি। গরুটার কিন্তু নাভি পার্সেন্টেজটা একটু কম আছে,
কিন্তু এটার হাইটটা দেখবেন, হাইটটা দেখবেন, গলা কম্বলটা দেখবেন, আর গরুটার বডি স্ট্রাকচার এবং মাজা শেপটা একটু দেখাই দিই।
কিন্তু হাইটটা আছে।
সিরিয়ালের চতুর্থ কালেকশন, এটাও শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। এটাও কিন্তু অনলি ছিয়াশি হাজার টাকায় প্যাকেজে আপনারা নিতে পারবেন।
জি,
এবারে পরবর্তীতে আমরা পঞ্চম কালেকশনে চলে যাই।
এটা কিন্তু পাকিস্তানি গরু।
এটা একটা পাকিস্তানি ব্রিডের গরু, এটা তো পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল বলে।
জি, পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
নাভি কম্বলটা একটু দেখবেন দর্শক বন্ধুরা, এর মাথাটা, চূড়াটা এবং পাউগুলা দেখবেন। সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন, এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু ছিল, আমরা দেখলাম। এবারে পরবর্তীতে আমরা ছয় নাম্বার কালেকশনটা স্ক্রিনে দেখতে পাচ্ছি।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা।
মাশাআল্লাহ, সে গেট আপ।
একদম নাভি কম্বল কতটা ঝুলন্ত দেখবেন, একদম এ গ্রেডের একটা কালেকশন। সিরিয়ালের ছয় নম্বর কালেকশনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তী সপ্তম কালেকশনে চলে যাই। প্রত্যেক প্রত্যেকটা গরুই কিন্তু একটার থেকে আর একটা আরও বেশি কোয়ালিটি ফুল দর্শক বন্ধুরা। দেখুন গরুটার মাজা শেপটা দেখবেন এবং পাগুলা দেখবেন দর্শক বন্ধুরা।
ওই সাইড থেকে একটু ভালো করে দেখান।
সিরিয়ালের সাত নম্বর কালেকশন দর্শক বন্ধুরা, এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু ছিল। আইনাল সাহেব, আজকে যে সাত পিস গরু একটা প্যাকেজ আপনি দেখালেন, এখানে আপনি প্রথমে বলছিলেন যে আজকের প্যাকেজের মূল্য পার পিস ছিয়াশি হাজার টাকা।
জি জি, পার পিস ছিয়াশি হাজার করে। তো দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখালাম, জাতমানের কথা বললাম, কিন্তু সিঙ্গেলে কোনো দরদামের কথা বলি নাই।
জি,
সিঙ্গেলে যদি কোনো সহদয় ভাই বন্ধু নিতে চায় তো আলোচনা সাপেক্ষে দরদাম করবে। আর প্যাকেজের আকারে তো মূল্যই দিয়েছে পার পিস ছিয়াশি হাজারে, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা আছে।
সেক্ষেত্রেও সম্মানের ব্যবস্থা রেখেছেন।
জি,
তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকলো। দর্শক বন্ধুরা, গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।